আসলে বলতে গেলে একটা শব্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায়, মাইন্ড ব্লোয়িং ফ্লেভার এবং টেস্ট। এর নাম হচ্ছে Nam Dok Mai Mun.
Nam Dok Mai মুনটাও থাইল্যান্ডের আম। আমরা সাধারণত সবার বাগানে কম বেশি নামদকমাই আমটা আছে, ওটা হচ্ছে নামদকমাই ফোর বা নামদকমাই সিটম, কিন্তু এটা কম। এবং এটার স্পেশালিটি হলো এটা লেট ভ্যারাইটি, এটাও সেপ্টেম্বরের আম, আর এটা শেলফ লাইফ খুব ভালো।
হ্যাঁ,
এই আমটা আমরা হারভেস্ট করছি প্রায় চোদ্দ দিনের মতো হয়ে গেছে। দেখি আমরা ভিতরটা কেমন।
এটাকেও আমরা প্যালিয়েলো বলতে পারি। কালারটা স্বাদে কেমন একটু দেখি। আসলে বলতে গেলে একটা শব্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায়, মাইন্ড ব্লোয়িং ফ্লেভার এবং টেস্ট। আমরা এটার টোটাল সলিউবল সুগারটা দেখে নিই কত, টোয়েন্টি ফোর। মানে একটু শুধু খালি ভেবে নেন যে মিষ্টতাটা কতটুকু হতে পারে। এটা
এটা একটা বাণিজ্যিক আইটেমও হতে পারে। আর যারা ছাদে লম্বা সময় আম খেতে চায়, যেটা আমরা বলি পাঁচ মাস, এই পাঁচ মাসের মধ্যে এটাও কিন্তু সেপ্টেম্বরের একটা ভ্যারাইটি হতে পারে।
এক্স্যাক্টলি।